হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও বিভিন্ন ধরনের পার্টি ড্রেস নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আজকে বেশ কিছু পার্টি ড্রেসের কালেকশন দেখাবো, সেই সাথে অন্যান্য কিছু ড্রেসও দেখাবো। প্রথমেই একটা খুব সুন্দর, এটাকে কি বলে, পেঁয়াজ কালারের মতো একটা কালার দেখিয়ে দিচ্ছি। এই কালারটা খুবই সুন্দর। আর যে ড্রেসের ডিজাইনটা সেটার কথা কি বলবো, সেটা তো দেখেই বুঝতে পারছেন। কালার কম্বিনেশনটা এত চমৎকার। পুরো ড্রেসে কিন্তু খুব সুন্দর করে দেখেন এভাবে জরি সুতার কাজ করা আছে। কাজগুলো কিন্তু খুবই সুন্দর, আর মাঝে মাঝে কিন্তু কিছুটা সিকোয়েন্সের কাজও করা আছে। খুব গর্জিয়াস একটা ড্রেস। তবে এই ড্রেসগুলোর একটা সুবিধা হচ্ছে, গর্জিয়াস হলেও কিন্তু ড্রেসগুলো খুব একটা ভারী না, ড্রেসগুলো খুবই লাইট ওয়েটেড, খুব হালকা হবে। আর ড্রেসের যে ডিজাইনগুলো সেগুলো কিন্তু একদম পিটানো কাজ, এগুলো কিন্তু একদম মোটা করে যে সুতা দিয়ে কাজ তা না। খুব সুন্দর দেখতেই পাচ্ছেন, ফিনিশিংগুলো কিন্তু চমৎকার। এগুলো কিন্তু ইন্ডিয়ান বিপুলের ড্রেস, এগুলো কিন্তু কোয়ালিটিগুলো খুবই ভালো হবে। যারা এর আগে হাতে পেয়েছেন তারা তো জানেনই। এর সাথে কিন্তু যে ইনারটা সেটা কিন্তু সেট করা আছে। কাপড়টা হচ্ছে জর্জেট, কাপড়ের যে কোয়ালিটি সেটা খুব ভালো হবে। এখন দেখিয়ে দিচ্ছি হাতার ডিজাইনটা। হাতার ডিজাইনটাও কিন্তু খুব চমৎকার হবে। এটা যখন বানিয়ে হাতে পরবে ডিজাইনটা, একবার নিজেই ভেবে দেখুন কি অসাধারণ লাগবে। তো ডিজাইনটা আসলেই খুব সুন্দর। তো এটা হচ্ছে পুরো ড্রেসের ওভারলুকটা আমি দেখিয়ে দিচ্ছি। পুরো ড্রেসের ডিজাইনটা কিন্তু এমন হবে, খুব সুন্দর করে জরি সুতা দিয়ে অল ওভার কাজ করা হবে, মাঝে কিন্তু সিকোয়েন্সের কাজও রয়েছে। ড্রেসের পেছন সাইডটা আমি আপনাদের সাথে শেয়ার করছি না, কারণ ড্রেসের পেছন সাইডটা এক কালারের হয় এই জন্য। এরপরে দেখিয়ে দিচ্ছি ওড়নাটা। ওড়নাটা খুব সুন্দর দেখেন, পুরো ওড়নার মাঝ দিয়ে দেখছেন যে একটা করে করে কিন্তু টান দেওয়া আছে, সেটা কিন্তু জরি সুতা দিয়ে করা আছে। আর পুরো ওড়নায় দেখেন ছোট ছোট করে ফুল করা আছে। আর যে চারি সাইডে, মানে দুই সাইডে খুব সুন্দর করে দেখেন কাটওয়ার্ক করা আছে। আর ওড়নার যে দুই মাথা, সেই দুই মাথায় কিন্তু এভাবে সুন্দর একটা প্যানেলের মতো ডিজাইন পাচ্ছেন। খুবই চমৎকার। আমি আবারও বলছি, আসলে কাপড়ের কোয়ালিটিগুলো অনেক ভালো। আর সেই সাথে যে ডিজাইনগুলো, আসলে ডিজাইনগুলোর কথা কি বলবো, এত সুন্দর ফিনিশিং। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে ফিনিশিংগুলো কাছ থেকে কেমন। এটা চলে যাচ্ছে পায়জামার কাপড়। তো এক নাম্বার ড্রেসটা দেখিয়ে দিলাম। এখন দুই নাম্বার যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে খুব সুন্দর একটা খয়েরি কালার। তো দেখেন খয়েরি কালারটা, খয়েরি কালারটা কিন্তু খুব সুন্দর, একদম যে লাল খয়েরি যে খয়েরিটা থাকে, একদম যে ডার্ক খয়েরি, সেই খয়েরি কালার। পুরো ড্রেসের কিন্তু এভাবে সুন্দর করে দেখেন জরি সুতা দিয়ে ওয়ার্ক করা আছে, সেই সাথে কিন্তু সিকোয়েন্সের কাজও করা আছে। তো কাজগুলো কিন্তু কোনো বেঁধে যাবে না, মানে একদম ফিনিশিংগুলো চমৎকার। ফিনিশিংগুলো উপর থেকেও যেমন, ড্রেসের ভেতর থেকেও তেমন, মানে ড্রেসের ভেতরে যে সুতার হিবিজিবি ওয়ার্ক থাকে সেটা না, কাজের ফিনিশিংগুলো খুবই ভালো হবে। তো এটা হচ্ছে ড্রেসের লোয়ার পার্টটা। ড্রেসের লোয়ার পার্টটা দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা। আমার কাছে হাতার ডিজাইনটা খুবই ভালো লেগেছে, কারণ এটা যখন বানানোর পরে হাতে পরবে অসাধারণ লাগবে। আমার কাছে স্পেশালি হাতাটা খুবই ভালো লেগেছে। তো যাই হোক, পুরো ড্রেসের যে ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এত সুন্দর চমৎকার একটা ড্রেস, এত সুন্দর গর্জিয়াসলি কাজ করা আছে। কিন্তু এগুলো কিন্তু খুব ভারী হবে না, আবারও বলছি এগুলো কিন্তু খুব ভারী হবে না, কারণ কাজগুলো একদম পিটানো কাজ, এই জন্য কিন্তু এগুলো খুব লাইট ওয়েটেড। দেখেন কাপড়গুলো এত সুন্দর, কাপড়গুলো কিন্তু খুব হালকা।
তো এটা হচ্ছে পুরো ড্রেসটা, আর সাথে কিন্তু ইনার সেট করা আছে। এখন হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা এভাবে একই হবে যে প্রথম ডিজাইনটা দেখিয়েছি তার মতোই। তো পুরো ওড়নায় কিন্তু এভাবে সুন্দর করে একটা একটা করে টান পাচ্ছেন জরি সুতা দিয়ে, আর ভেতরে কিন্তু ছোট ছোট করে ফুল করা আছে, আর দুই পাশে এভাবে কাটওয়ার্ক করে ডিজাইন করা আছে। এই খয়েরি কালারটা কিন্তু খুব সুন্দর একটা খয়েরি কালার, একদম দেখেন গাঢ় যে খয়েরি কালারটা থাকে সেই কালারটা। তো ওড়নাটা কিন্তু আমি একদম ভালোভাবে ক্লোজলি দেখিয়ে দিলাম, পুরো ওড়নাটাই ছিল এরকম। এখন হচ্ছে প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পায়জামার কাপড়। তো এই ডিজাইনের কিন্তু টোটাল আমি আপনাদেরকে দুইটা কালার দেখালাম। এটা হচ্ছে তিন নাম্বার কালার, এটা কিন্তু একটা জাম কালার। প্রথমে যেহেতু আমি একটু আগে খয়েরি কালার দেখালাম এই জন্য এটা হয়তো বা অনেকের কাছে মনে হতে পারে এটাও খয়েরি। তো এটা হচ্ছে জাম কালার, জাম যে কালারটা থাকে সেই কালারটা। তো একই রকম ডিজাইন আমি ক্লোজলি খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আর সেই সাথে আমি এখানে কিছু কথা বলে নিচ্ছি। তো আমাদের কিন্তু পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সার্ভিসটা দিয়ে থাকি। তো আপনারা হচ্ছে ঘরে বসেই কিন্তু ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, কারো যদি হোয়াটসঅ্যাপ নাম্বার না থেকে থাকে, মানে হোয়াটসঅ্যাপ যদি ইউজ না করেন, সরাসরি আমাকে এই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ফোন দিবেন, ফোন দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। কত নাম্বার ড্রেসটা নিতে চান সেটা বলে দিবেন, আপনার অ্যাড্রেসটা বলে দিবেন এবং সেই সাথে আপনার নাম, ফোন নাম্বার বলে অর্ডারটা কনফার্ম করবেন। আর আমার কিন্তু ফেসবুক পেজও আছে ওয়ার উইথ শিমুল, সেটা আমি দেখিয়ে দিব। তো ওয়ার উইথ শিমুল পেজেও কিন্তু আপনারা চাইলে ফলো দিয়ে রাখতে পারেন, সেখানে কিন্তু আমি লাইভে আসি। তো যেহেতু আমি অনেক অসুস্থ এই জন্য মাঝে কিছুদিন কিন্তু আমি লাইভ করিনি, তবে ইনশাআল্লাহ আমি আবারও লাইভটা শুরু করব। আর এই তো ড্রেসের ডিজাইনটা কিন্তু আমি আবারও ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। আর আজকে যে ড্রেসগুলো প্রথম তিনটা দেখালাম, প্রথম তিনটা ড্রেসেরই দাম চলে যাচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। তবে একটা বিশেষ ছাড়, সেটা হচ্ছে আপনারা ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন। আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি, মানে প্রথমে যে পার্টি ড্রেসগুলো দেখাবো, সবগুলো পার্টি ড্রেসেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জটা ফ্রি। আর এর সাথে যদি মনে করেন হ্যাঁ আমরা আরও একটা দুইটা ড্রেস নিব, তো সেটার ক্ষেত্রেও কিন্তু আপনারা ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন। তো প্রথমে তিনটা আমি ডিজাইন দেখালাম, মানে তিনটা কালার দেখালাম একই ডিজাইনের। প্রথমটা ছিল অনিয়ন কালার, তারপরে ছিল খয়েরি কালার, তারপরে ছিল জাম কালার। এখন খুব সুন্দর একটা বেগুনি কালার দেখাচ্ছে, এটা খুব হালকা একটা পার্পল কালার, একদম হালকা যে বেগুনি কালারটা থাকে সেটা খুব সুন্দর চমৎকার। এটা কিন্তু সফট অর্গ্যানজার উপরে আছে, সাথে কিন্তু ইনার সেট করা আছে, গলায় খুব সুন্দর এরকম ডিজাইন পাবো। আর পুরো ড্রেসে কিন্তু এভাবে বুটি বুটি করা আছে, মানে একদম ছোট ছোট করে সুতা দিয়ে ডিজাইন করা আছে। আর নিচের ডিজাইনটা দেখেন, নিচের ডিজাইনটাও কিন্তু খুব চমৎকার। তো দেখেন নিচের ডিজাইনটা কিন্তু আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে দেখেন একদম সুতা দিয়ে কাজ করা আছে। এই কাজগুলো একদম পিটানো কাজ, কাজগুলো খুবই সুন্দর হবে। তো প্রত্যেকটা যে পার্টি ড্রেস দেখাচ্ছি, প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসের কাপড়ের কোয়ালিটি, কাজের ফিনিশিং বলেন না কেন, খুবই চমৎকার হবে। তো এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতার ডিজাইনটাও আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এখন অল ওভার যে ড্রেসের লুকটা সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো পুরো ড্রেসের লুকটা হবে এমন, পুরো ড্রেসের লুকটা আমি এক ঝলক দেখিয়ে দিলাম। সবচাইতে গর্জিয়াস হচ্ছে ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ খুব চমৎকার। তো দেখেন যারা হচ্ছে মনে করেন একটা গর্জিয়াস ওড়না নিব, হালকা ড্রেসের সাথেও পরতে চাই, তারা কিন্তু এই ওড়নাগুলো দেখা যাবে অন্যান্য দুই তিনটা ড্রেসের সাথে ইজিলি কিন্তু পরে ফেলতে পারবেন। তো যাই হোক, আমি কিন্তু পুরো ওড়নাটা ভালোভাবে ক্লোজলি দেখিয়ে দিচ্ছি একদম সুন্দর করে।
পুরো ওড়নায় কিন্তু এভাবে সুন্দর করে ডিজাইন করা হবে, একদম সুতা দিয়ে কাজ করা। এটা কিন্তু একদম সুতা দিয়ে পিটানো কাজ করা আছে। কাজের ফিনিশিংগুলো খুব সুন্দর। আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, যেন বুঝতে পারেন যে কাজের ফিনিশিংগুলো কতটা ভালো। তো দুই সাইডে এভাবে কাটওয়ার্ক করা আছে, আবার দুই মাথায় কিন্তু এভাবে সুন্দর করে চিকন করে ডিজাইন করা আছে। তো পুরো ওড়নাটা আমি দেখিয়ে দিলাম। তো এটা কিন্তু হচ্ছে চার নাম্বার ড্রেস। চার নাম্বার ড্রেসের ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, আবার ড্রেসটাও দেখিয়ে দিলাম। এখন দেখিয়ে দিচ্ছি প্যান্টের কাপড়। তো এখন যে ডিজাইনটা দেখালাম এটার কিন্তু আরও দুইটা কালার আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখন চলে যাচ্ছি ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার তো আসলে অলওয়েজ হিট, ব্ল্যাক তো সবসময় চলে, সবার অনেক পছন্দ। তো এই কাপড়গুলো কিন্তু একদম সফট অর্গানজার মধ্যে হবে, কোনো খসখসে বা কড়া ভাব নেই, একদম সফট হবে। তো পুরো ড্রেসের যে ডিজাইনটা সেটা দেখিয়ে দিলাম। এখন হচ্ছে ড্রেসের যে নিচের লুকটা সেটা দেখিয়ে দিচ্ছি। নিচে দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা আছে, কাটওয়ার্ক করা আছে। তো নিচের যে ডিজাইনটা সেটা ক্লোজলি একটু দেখিয়ে দিই। একদম পিটানো কাজ, কাজগুলো ফিনিশিং মাশাআল্লাহ। এটা হচ্ছে হাতার যে ডিজাইনটা সেটা আমি আসলে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ক্লোজলি দেখিয়ে দিই আপনাদের সুবিধার্থে। তো পুরো ড্রেসের যে ওভারলুকটা সেটা হবে এরকম, খুব চমৎকার। আসলে কালো কালার যেটা সেটা কিন্তু সামনাসামনি আরও বেশি সুন্দর, একদম কুচকুচে কালো, খুব সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন এত গর্জিয়াস একটা ওড়না, ওড়নাগুলো খুবই চমৎকার। ড্রেসটা যেহেতু হালকা কাজের উপরে আছে এজন্য ওড়নাগুলো কিন্তু খুব গর্জিয়াস করেছে। আসলে এভাবেই কিন্তু এটা কম্বিনেশন করেছে। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনারা হোয়াটসঅ্যাপে কিন্তু নক দিতে পারেন, অথবা আপনারা সরাসরি কিন্তু ফোন দিয়ে অর্ডারটা প্লেস করতে পারেন। তো এরপরে হচ্ছে আমি ওড়নাটা একটু ক্লোজলি দেখিয়ে, ওড়নাগুলো কিন্তু সাইড থেকে দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা আছে, আবার দুই মাথায়ও কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা আছে। এই ডিজাইনের কিন্তু টোটাল তিনটা ড্রেস দেখাবো, দুইটা ড্রেস দেখানো হয়ে গিয়েছে। তো এই ড্রেসগুলো কিন্তু চলে যাচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। তবে আজকে যে পার্টি ড্রেসগুলো দেখাবো প্রত্যেকটা ড্রেসের ক্ষেত্রে কিন্তু আপনারা ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছেন। ফ্রি ডেলিভারি চার্জে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা মনে করবেন যে আসলে ঈদ বোনাস, আপনাদের জন্য ঈদের একটা ডিসকাউন্ট বলতে পারেন। এটা হচ্ছে সুন্দর আরও একটা কালার। এই যে সাইডে যে কালারটা দেখছেন এই কালারের হবে, মিডিলে কালারটা বোঝা যাচ্ছে না, সাইড থেকে যে কালারটা মানে একদম মেজেন্ডা যে কালারটা সেই কালারটা হবে। তো খুব সুন্দর একটা মেজেন্ডা কালারের উপর আছে। পুরো ডিজাইনটা তো একই হবে, তারপরও আমি দেখিয়ে দিচ্ছি। আসলে ডিজাইন যেহেতু একই আমি কিন্তু উপর থেকেও দেখাতে পারি, কিন্তু আসলে যদি না খোলা হয় তাহলে কিন্তু বোঝা যায় না। তো যাই হোক, এটা কিন্তু দেখে মনে হচ্ছে লাল টাইপের, এটা কিন্তু আবারও বলছি এটা মেজেন্টা কালার। এটা কিন্তু খুব সুন্দর একটা মেজেন্টা কালারের উপরে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা খুব সুন্দর গর্জিয়াসলি ওয়ার্ক করা আছে। তো প্রত্যেকটা ওড়নাই কিন্তু গর্জিয়াস অনেক। যেহেতু এই ড্রেসগুলো হালকা কাজের উপর আছে এই জন্য কিন্তু ওড়নাগুলো একটু গর্জিয়াস দিয়েছে। আপনারা যদি কেউ এই ড্রেসের সাথে আরও একটা দুইটা ড্রেস নিতে চান সেক্ষেত্রেও কিন্তু ফ্রি ডেলিভারি চার্জ চলে আসবে। আপনাদের সুবিধার্থে আমি হচ্ছে বলে দিলাম। তো এটা কিন্তু খুব সফট একটা অর্গানজা কাপড়ের উপর আছে, সাথে কিন্তু ইনারটাও সেট করা আছে। তো আমি ড্রেসটা দেখিয়ে দিলাম। তো এটার প্রাইস চলে যাচ্ছে একুশশো পঞ্চাশ টাকা।
তো এখন হচ্ছে আরও একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটার অনেক ডিমান্ড ছিল, তো তিন চারজন আপু কিন্তু নক দিয়েছিল, এটা আমি এই জন্য রিস্টক করেছি। তো আমি জানি না আসলে মনে নেই, তো যেসব আপুরা নিতে চেয়েছিলেন তারা হচ্ছে নক দিবেন। এটাও কিন্তু খুব চমৎকার একটা ডিজাইনের উপরে করা আছে, দেখেন ডিজাইনটা খুব সুন্দর। তো ক্লোজলি আমি দেখিয়ে দিচ্ছি, কাজের যে ফিনিশিংগুলো সেগুলো দেখেই আমার বেশি ভালো লাগছে। কাজের ফিনিশিংগুলো এত সুন্দর, এত পিটানো কাজ, এমন না যে এবড়ো থেবড়ো কাজ। এগুলো কিন্তু মার্কেটে গেলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে কত করে এগুলো সেল করা হয়। যাই হোক, আমি কিন্তু পুরো ড্রেসটা ক্লোজলি খুব ভালোভাবে দেখিয়ে দিলাম। এখন হচ্ছে দূর থেকেও দেখিয়ে দিচ্ছি এটার ওভারলুকটা কেমন আসবে। হাতাও কিন্তু খুব সুন্দর করে আপনারা গর্জিয়াসলি ওয়ার্ক পাচ্ছেন। আসলে ড্রেসগুলো খুবই সুন্দর। তো যাই হোক, এই ড্রেসটা দেখানোর পরে এখন আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নার কাটওয়ার্কটা দেখেন, ওড়নার দুই পাশে যে কাটওয়ার্কটা করা আছে মাশাআল্লাহ, প্রতিটা ড্রেসের কিন্তু কাজের ফিনিশিং মাশাআল্লাহ খুব সুন্দর। ওড়নাগুলো যেমন সুন্দর, ড্রেসের কাজের যে ফিনিশিং সেগুলোও কিন্তু খুব সুন্দর। তো ওড়নাগুলো আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কাজের ফিনিশিং যেগুলো, এত পিটানো কাজ। আমি বারবার ক্লোজলি দেখিয়ে দিই আপনাদের সুবিধার্থে, কারণ আপনারা যেন ভালোভাবে দেখে শুনে বুঝে তারপরে আপনারা এগুলো পারচেস করতে পারেন। কিছু কাপড় থাকে খুব খসখসে, এগুলো কিন্তু তেমন না। আমি কিন্তু হাতে এইভাবে মুড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এগুলো কেমন সফট কাপড়। তো যাই হোক, এটা হচ্ছে চলে যাচ্ছে পায়জামার কাপড়। এখন আমি আপুদের পছন্দের আরও একটা ব্ল্যাক কালারের ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু গতবার কয়েকজন আপু নিয়েছিল, কয়েকজনের অর্ডার ছিল। তো একজনের কথা আমি লিখে রেখেছিলাম, আমি জানি না আর কে কে বলেছিল। যাই হোক, যাদের ছিল তারা কিন্তু হচ্ছে অর্ডারটা প্লেস করতে পারেন। তো এটা হচ্ছে পুরো ড্রেসে কিন্তু ছোট ছোট এভাবে ফুল করা আছে, আর নেকের যে ডিজাইনটা সেটা তো ক্লোজলি দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে ড্রেসের যে নিচের ডিজাইনটা সেটা দেখেন এত সুন্দর করে প্যানেল করা আছে। তা আসলে এত দ্রুত ভয়েসটা দিচ্ছিলাম কারণ কি বলবো যে ইঝান কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছে, ওকে খাওয়াতে হবে। তা আসলে সব কিছু ম্যানেজ করা একটু টাফ। তো যাই হোক, আমি আসলে খুব দ্রুত ভয়েসটা এই জন্য দিচ্ছিলাম। তো নিচের যে ডিজাইনটা সেটা আমি ক্লোজলি দেখিয়ে দিলাম, খুব সুন্দর করে কিন্তু এভাবে করা আছে। আর এটা হচ্ছে পুরো ড্রেসের যে ডিজাইনটা আমি একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু আপনাদের সুবিধার্থে প্রতিটা ড্রেস একদম নিখুঁতভাবে দেখিয়ে দিই, যেন আপনারা ভালোভাবে দেখে শুনে তারপরে নিতে পারেন, যেন আপনাদের মনে কোনো কোশ্চেন না থাকে। তো এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটা কিন্তু এভাবে হবে। এটাও কিন্তু অর্গানজার উপরে, এটা কিন্তু জর্জেট না, এটা কিন্তু সফট একটা অর্গানজা কাপড়। যেটা জর্জেট সেটা আমি জর্জেট বলে দিয়েছি, যেটা অর্গানজা সেটা আমি অর্গানজা বলে দিয়েছি। একদম সফট একটা অর্গানজার উপরে আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার যে প্যানেলটা কি সুন্দর করে দেখেন, এত সুন্দর করে ডিজাইন করা আছে। আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কাজগুলো কিন্তু হাতে বাঁধে না। এটা চলে যাচ্ছে পায়জামার কাপড়, পায়জামার কাপড়টাও দেখেন খুব সুন্দর। তো এটা দেখিয়ে দিলাম। তো এটার দামও চলে যাচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। পার্টি ড্রেসগুলো যেসব আপুরা নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি করা থাকছে। এখন দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা বিন সাইজের ড্রেস। এই ড্রেসটাও কিন্তু আমি রিস্টক করেছি। তো এই কালারটাই করতে পেরেছি, অন্য কালারটা করা হয়নি। এটা কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে আছে, কালারটা সামনাসামনি আরও সুন্দর। তো পুরো সামনের দিকে এভাবে ডিজাইন করা আছে, মানে একদম সুতা দিয়ে কাজ করা আছে। তো বিন সাইজের ড্রেসগুলো তো আমরা জানি যে সামনে একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ থাকে। তো এটা হচ্ছে অল ওভার কিন্তু প্রিন্টেড কাপড়, আর তার সাথে কিন্তু এভাবে সুন্দর করে ডিজাইন করা আছে সামনের দিকটা। এটা কিন্তু সুতার ওয়ার্ক, সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে লোয়ার পোর্শন, এখান থেকে চলে আসবে নিচের পোর্শনটা।
তো আমি অল ওভারটা কিন্তু আবারও দেখিয়ে দিচ্ছি, সামনের দিকটা পুরো এভাবে হবে, আর এটা হচ্ছে পেছনের সাইডটা। তো ব্যাক পার্টে কিন্তু একদম এভাবে প্রিন্টেড করা আছে, সেলফ প্রিন্টেড। আর নিচের যে ডিজাইনটা সেটা ডিজাইনটাও কিন্তু এরকম হবে। তো হাতার যে অংশটা সেটাও দেখিয়ে দিচ্ছি, এখান থেকে চলে যাবে হাতার অংশটা, হাতার অংশটা চলে যাবে একদম এইখান থেকে। কালারটা খুব সুন্দর, সোবার একটা কালার, একদম ভদ্র একটা কালার, খুব ভালো লাগে এইসব কালারগুলো। তো যাই হোক, আমি কিন্তু হাতার অংশটা দেখিয়ে দিলাম। তো আমি পুরো ড্রেসটা আবারও পেছন সাইডটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো এই ড্রেসটা কিন্তু একদম সুতির ওপরে আছে, এটা কিন্তু প্যান্টের কাপড় সুতি হবে, ওড়না সুতি হবে, প্লাস হচ্ছে জামাও কিন্তু সুতি হবে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওড়নাটা এত চমৎকার ওড়না। তো ওড়নাগুলো তো আমি দেখে বারবার প্রেমে পড়ে যাই। তো আসলে কখনো ভাবিনি যে আমি যে মানুষটা ড্রেসের জন্য এত পাগল, সেই আর কি ড্রেস নিয়ে কখনো কাজ করব। তো ড্রেস নিয়ে কাজ করতে এসে অনেক ধরনের ড্রেস আমি আর কি দেখতে পাচ্ছি, এগুলো আমি আপুদেরকে আমার পছন্দ মতো দিতে পারছি। তো এটা আসলে একটা অন্য ধরনের ভালো লাগা বলতে পারেন। তো ওড়নাটা দেখেন এত সুন্দর করে দুই সাইডে এভাবে কাটওয়ার্ক করে ডিজাইন করা আছে। এটা কিন্তু সুতার কাজ পাচ্ছেন, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। তো বিন সাইদের ড্রেসটার দাম চলে যাচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। এখন দেখাচ্ছে ডিজিটাল সিকোয়েন্সের একটা ড্রেস। এটা কিন্তু খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে আছে। অল ওভার ড্রেসে কিন্তু এভাবে সুতা দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। সিকোয়েন্সগুলো একদম ছোট ছোট, খুব কিউট, ছোট ছোট একদম সুতা দিয়ে কিন্তু একদম ওভারলক করা আছে, যাতে করে এগুলো ছুটে না যায়। খুব সুন্দর পিটানো কাজ করা। তো পুরো ড্রেসটা কিন্তু এরকম আসবে, খুব সুন্দর ফ্লাওয়ার করা আছে। নিচের যে ডিজাইনটা সেটাও কিন্তু এরকম হবে। তো পুরো ড্রেসটা আমি একটু দূর থেকে এখন দেখিয়ে দিচ্ছি, পুরো ড্রেসটা হবে এরকম। এখন ড্রেসের ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর আছে। তো পুরো ওড়নায় কিন্তু একদম সিকোয়েন্সের কাজ করা আছে, সুতার কাজ করা আছে। কাজগুলো আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুই পাশে এভাবে বক্স করে ডিজাইন করে কাজ করা আছে, আর মিডিলে কিন্তু এভাবে সিকোয়েন্স দিয়ে সুতা দিয়ে কাজ করা আছে। তো এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। আর প্যান্টের কাপড়ের কথা কি বলবো, পুরাই মাখন, দেখেন একদম পুরাই মাখন, এত সুন্দর প্যান্টের কাপড়টা। খুব সুন্দর ডিজিটাল সিকোয়েন্সের ড্রেসের প্রাইস চলে যাচ্ছে ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছি এত সুন্দর একটা ড্রেস। তো আজকে অনেকগুলো ড্রেস দেখালাম, যার যেটা পছন্দ হয় তারা ঝটপট স্ক্রিনশট দিয়ে কিংবা ফোন দিয়ে অর্ডারটা প্লেস করে ফেলবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।